সবাইকে জয় যিশু। আমি আবার জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমার আজ ইউটিউব চ্যানেলে ঈশ্বরের সন্তানদের কাছে আমি এসেছি মানুষের মঙ্গল সমাচারের জন্য। প্রিয় ভাই বোন, এই বাক্য বাইবেলের বাক্য হলো ঈশ্বরের কথা, ঈশ্বরের বাক্য, মানুষের চেতনা। মানুষের এই বাক্য শুনে অন্ধকার দূর হয়ে যাবে, আলো ফুটে উঠবে তার জীবন, এবং সে সঠিক পথ বুঝতে পারবে, সে কোনটা ঠিক কোনটা ভুল, সে ঠিক করছে কি না ভুল মানে ভুল করছে, বা কোন পথ ধরা উচিত, কোন পথে শান্তি আছে, কোন পথে অশান্তি আছে, বা কে বা আমাদের সঙ্গে লড়াই করে, আমরা কি জন্যে কষ্ট পাই, যন্ত্রণা পাই, বিপদে পড়ি, এইগুলো এই বাইবেল আমাদের ঠিক করে দেয়। আমরা সদা সর্বদাই লোভ লালসায় আমরা ভুল পথে চলি, আর শয়তান সুযোগ পেয়ে আমাদের আরও এগিয়ে নিয়ে যায় তার ভুল পথে, ধ্বংসের পথে। তাই এই বাক্য আমরা যত শুনব এবং বাক্য যত আমরা চর্চা করব, পাঠ করব, পালন করব, আমরা ঠিক পথে চলব। কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা সকল কিছুর হাত থেকে আমরা বাঁচব। প্রিয় ভাই বোন, শুধু বিশ্বাস, বিশ্বাস না করলে এই জীবন্ত বাক্য, অমৃত বাক্য আমরা রস আস্বাদন করতে পারবো না। এই বাইবেলের বাক্য হলো স্বর্গের অনন্ত কালের বা আমাদের অনন্ত জীবনের বাক্য। বিশ্বাস করো এবং এই বাক্য শোনো, মন দিয়ে পালন করো, দেখবে তোমাদের জীবন নতুনে পরিবর্তন হবে, সব কিছু বুঝতে পারবে, ভুল ঠিক, পাপ পূর্ণ সঠিক, পাপের প্রতি এই বাক্যটা চেতনা দেবে, সব বুঝতে পারবে। তাই আমি আজকের বাক্য বলবো প্রিয় ভাই বোন, যে যাকোবের দুই অধ্যায় সতেরো থেকে ছাব্বিশ পদ। যাকোব দুই অধ্যায় সতেরো থেকে ছাব্বিশ পদ কি বলছে? ঈশ্বরের শেষকালীন শস্য চয়ন, পরিপূর্ণ পুনরুদ্ধার। তাহলে ঈশ্বরের যে এই শেষ সময়ে এই যে আজ এই পৃথিবীর শেষ সময়ে ঈশ্বরের ইচ্ছা যেটা আজকে পূর্ণ হতে পরিপূর্ণ হতে চলেছে, যে কি ইচ্ছা ঈশ্বরের, জগতের প্রত্যেকটা মানুষ যিশুকে বিশ্বাস করে, এই বাক্যকে বিশ্বাস করে তারা নতুন জীবন যেন পায়, তারা তাদের এই যে অন্ধকারের জীবন থেকে তারা যেন উদ্ধার করতে পারে তাদের নিজের জীবনকে। আর এই উদ্ধার করা অনন্তকালের জন্য, অনন্ত জীবন উদ্ধার করা অনন্তকালের জন্য, চিরকালের জন্য এই জীবন উদ্ধার করা এই বাইবেলের বাক্য উদ্ধার করবে বাইবেলের বাক্যের মধ্য দিয়ে। কারণ প্রিয় ভাই বোন, এই বাইবেলের বাক্য জগতের নয়, এই বাইবেলের বাক্য হলো ঈশ্বরের কথা। আমরা যখন ঈশ্বর তিনি সৃষ্টিকর্তা, তিনি বিধি, আমরা যদি সেই বিধি সেই সৃষ্টিকর্তার কথা মতো আমরা চলতে পারি, সেই ঈশ্বরের তিনি যে সৎ, পবিত্র, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, তাই আমরা যদি সেই ঈশ্বরের সন্তান, ঈশ্বর পিতার কথা মতো যদি আমরা চলতে পারি, তাহলে আমরা জীবন উদ্ধার পাব। ঈশ্বরই আমাদের একমাত্র ঠিক করে দেবে আমাদের জীবনের সঠিক পথ। এছাড়া এ পৃথিবীতে আর কেউ ঠিক করে দেবে না, আর ঠিক করে দিলেও সেটা শয়তান করতে দেবে না। একমাত্র প্রভু যিশুর মধ্যে দিয়ে আমাদের জীবন সঠিক হবে, কারণ প্রভু যিশুর রক্তে আমাদের জীবন মানে শুচিশুদ্ধ হবে। তাই এসো প্রিয় ভাই বোন, কথা না বাড়িয়ে আমরা আজকের জীবন্ত ঈশ্বর কি বলছেন, কি বলতে চাইছেন বা তার ইচ্ছাটাই বা কি আমরা জানব। বলছি আপনার ইচ্ছায় পুনরুদ্ধারের চাবিকাঠি। তাহলে আমাদের ইচ্ছা হোক প্রিয় ভাই বোন, তোমাদের প্রত্যেকের ইচ্ছা হোক যে মৃত্যুর পর তোমরা যেন নতুন জীবন পাও। এই আত্মার মৃত্যু নেই, এই রক্ত মাংস পাপে মানে এই রক্ত মাংসের ধ্বংস হয়, এই রক্ত মাংসের শেষ হয়, বিনাশ হয়, কিন্তু আত্মার মৃত্যু নেই। কারণ ঈশ্বরের কি মৃত্যু আছে প্রিয় ভাই বোন? আর আত্মা হলো তারই অংশ, তাহলে আত্মার মৃত্যু নেই। রক্ত মাংস দেহ যদি পাপ করে, পাপের জন্য আত্মার শাস্তি পেতে হয়। আত্মা কোনোদিন পাপ করে না, রক্ত মাংস দেহই পাপ করে। তাহলে আত্মার রক্ত মাংস দেহের জন্য শাস্তি পেতে হয়। আমরা যদি রক্ত মাংস দেহ থাকতে থাকতে আমাদের আত্মাটাকে পরিপূর্ণ করতে পারি পবিত্র আত্মায়, আর আমরা যদি পূর্ণ কর্ম করতে পারি, সৎকর্ম করতে পারি, তাহলে আমরা ঈশ্বরের কাছে মৃত্যুর পর চিরকালের জন্য জীবিত থাকব, অনন্তকালের জন্য জীবিত থাকব। আর যদি সেই কাজগুলো না করতে পারি, ঈশ্বরের কথার যদি বিরুদ্ধে হয়ে নিজের ইচ্ছায় যদি চলি, প্রিয় ভাই বোন, তাহলে আমরা অনন্তকালের জন্য অনন্ত নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই আজকে সেই পুনরুদ্ধারের, সেই মৃত্যুর পরে স্বর্গে যাবার পথ প্রভু যিশুর মধ্য দিয়ে ঈশ্বর করে দিয়ে গেছেন। আজ আমরা প্রভু যিশুকে ধরে সেই স্বর্গের পথে আমরা যাব। কিভাবে যাব সেই চাবিকাঠি দিয়ে গেছে। সেই চাবি হলো এই বাক্য। এই বাক্য এই বাক্যই আমাদের স্বর্গে যাবে চাবিকাঠি। তাহলে ঈশ্বর তার আত্মার মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন। তাহলে কি বলছে? ঈশ্বর তার পবিত্র আত্মার মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন, মানে পবিত্র আত্মা না হলে আমাদের পাপের চেতনা কেউ দিতে পারবে না। কারণ আত্মা, আত্মায় আমাদের চেতনা আনতে হবে। কারণ এই আমাদের আত্মা বা শয়তানের আত্মা আমাদের ধ্বংস করে দেয়। শয়তানের আত্মা আমাদের এই যে মনকে দূষিত করে, মনকে কুপথে নিয়ে যায়, মনকে পরি মানে প্রলোভিত করে। তাই আমরা সেই শয়তানের প্রলোভনে পড়ে আমাদের আত্মাকেও ধ্বংস করি, নষ্ট করি। তাই কি বলছে যে আমরা আজকে পবিত্র আত্মার মাধ্যমে আমরা আমাদের শিক্ষা দিচ্ছেন ঈশ্বর পিতা। কারণ ঈশ্বরের কাছে শয়তান দাঁড়াতে পারে আর প্রভু যিশুর কাছে শয়তান দাঁড়াতে পারে, কিন্তু পবিত্র আত্মার কাছে শয়তান দাঁড়াতে পারে না। যেমন আলো আর অন্ধকার একসঙ্গে বাস করে না, তেমনি পবিত্র আর পাপ দুটো একসঙ্গে বাস করে না। যেখানে পাপ থাকে পবিত্র থাকে না, যেখানে পবিত্র থাকে সেখানে পাপ থাকে না। তাই ঈশ্বর তার পবিত্র আত্মা আমাদের দিয়েছেন, যাতে আমরা পবিত্র আত্মার সাহায্যে আমরা যেন পবিত্র হতে পারি। আর ঈশ্বর পবিত্র, তাই পবিত্র হয়ে যেন পবিত্র ঈশ্বরের কাছে আমরা চিরকালের জন্য থাকতে পারি।
সংগ্রামের জন্য আমাদের প্রস্তুত করে তুলেছেন। এখন প্রস্তুতির সময়, উদ্ধারের কাল। তাহলে এই যে পুনরুদ্ধার হব আমরা, তার জন্যে কিন্তু আমাদের সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। কার সঙ্গে? আমাদের মধ্যে যে অপবিত্র আত্মা কাজ করে, সেই অপবিত্র আত্মাকে আমাদের ধ্বংস করে পবিত্র আত্মাকে জাগ্রত করতে হবে। তাহলে পবিত্র আত্মার হাতে হাত মেলাতে হবে, পবিত্র আত্মার কথা মতো চলতে হবে এবং সেটা সাহায্য করবে কেবলমাত্র ঈশ্বর পিতা তার পুত্রের মধ্য দিয়ে পবিত্র আত্মা আমাদেরকে সাহায্য করেছে। তাই পবিত্র আত্মার জন্য আমরা প্রার্থনা করব ঈশ্বরের কাছে, আর ঈশ্বর তার পবিত্র আত্মা আমাদের দেবে। আর সেই পবিত্র আত্মা আমাদের মধ্যে যেটা আমাদের মন চাইবে পবিত্র আত্মায় সেই মতো চলতে হবে। নিজের ইচ্ছায় করলে হবে না। আর নিজের ইচ্ছা আমাদের জানতে হবে ঈশ্বর কোন কথাটা বাধা দিচ্ছে, বারণ করেছে, সেই কথাটা আমরা করব না। যখন ঈশ্বরের মানে বারণ করা কথা, মানা করা কথা যদি আমরা চলি, সেইটা হলো আমাদের নিজের ইচ্ছা। আর ঈশ্বর যে কথাগুলো বলে বাক্যের মধ্য দিয়ে, সেই কথাগুলো যদি আমরা চলি, তাহলে সেটা ঈশ্বরের ইচ্ছা। আর ঈশ্বরের ইচ্ছায় যদি আমরা চলতে পারি, তাহলে আমরা পুনরুদ্ধার হব। কারণ ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু হয় না। আর ঈশ্বর একমাত্র আমাদের জন্য চিন্তা করে, আমাদের জন্য ভাবে। কারণ ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, আমাদের জন্ম দিয়েছেন। তিনি একমাত্র পারেন আমাদের চিরকালের চিরদিনের জন্য উদ্ধার করতে। শুধু ঈশ্বরের সঙ্গে মিলন হব, মৃত্যুর পর পুনরুদ্ধার হব, এটা শুধু নয় প্রিয় ভাই বোন। ঈশ্বরের যদি কথা মতো আমরা চলি এবং তার আদেশ পালন করি, তাহলে এই জগতে থাকতে থাকতেও আমরা যেটা প্রয়োজন ঈশ্বর পিতা তিনি দেবেন। আমাদের কি প্রয়োজন, কি লাগবে ঈশ্বর পিতা জানেন। তাই আমরা যদি এই জগতেও চাই, তিনি দেবেন। তিনি মিরাক্কেলের ঈশ্বর, তিনি অসম্ভবকে সম্ভব করেন, অসাধ্যকে সাধন করেন সেই ঈশ্বর। যে ঈশ্বরের একটা কথায় সৃষ্টি হয়েছিল বিশ্বজগৎ, আবার একটা কথায়ও ধ্বংস হতে পারে বিশ্বজগৎ, সেই ঈশ্বর। সেই ঈশ্বরের কথা আমরা সদা সর্বদাই শুনবো এবং পালন করব। তাহলে এই জগতে আমরা যা চাইব তিনি দেবেন। কারণ ঈশ্বরের পক্ষে অসম্ভব বলে কিছু নেই। তিনি বলেন, আমি মাটিতে যদি মাটিকে যদি আমি সম্মানের জায়গায় বসাতে পারি, তাহলে তোমরা যে আমার সন্তান, আমার আত্মার দেয়া সন্তান, আমি তোমাদের ভালোবেসে জন্ম দিয়েছি, তাহলে তোমাদের জন্য আমার জীবন পড়ে রয়েছে, তোমাদের জন্য আমার জীবনকে দিয়ে দিয়েছি। মানে ঈশ্বরের একমাত্র পবিত্র নিষ্পাপ নিষ্কলঙ্ক ঈশ্বর অঙ্গ ছেদন করে তার পুত্রকেই জন্ম দিয়ে পাপের পৃথিবীতে দিয়েছিল, মৃত্যুর মধ্যেই দিয়েছিলেন। তাহলে তিনি আমাদের কতটাই না ভালোবাসেন। তিনি আমাদের জীবন দিয়ে ভালোবাসেন। প্রভু যিশু আমাদের জীবন দিয়ে ভালোবাসেন। তাই আমরা শুধু সেই সেই জন্য তিনি প্রতিশ্রুতিও করেছিলেন, চুক্তি করেছিলেন যে কেউ জগতের যত পাপী যেমন পাপী হোক না কেন, তার পুত্র যিশুর নামে যে যা চাইবে এবং যিশুকে বিশ্বাস করবে, সৎকর্ম করবে, সে যা চাইবে ঈশ্বর পিতা তাকে তাই দেবেন। তাই বলছেন, তুমি তো আমার সন্তান, আমি তোমাকে উঁচুতে তুলব না। হ্যাঁ প্রিয় ভাই বোন, আমাদের নিচু থেকে উঁচুতে তুলবার জন্য তার পুত্র উঁচু থেকে নিচুতে নামিয়েছেন, যাতে তার পুত্রের মধ্য দিয়ে আমরা যেন উঁচুতে স্বর্গে যেতে পারি। তাহলে তিনি অসম্ভবকে সম্ভব করবেন, অলৌকিক কাজ আমাদের তিনি দেখাবেন। তাই আমরা যা চাইব তাই পাব, যদি সেটা বিশ্বাসে চাই, যদি সেটা কোনো পাপে চাওয়া না হয়, যেন সেটা পূর্ণ চাওয়া হয়, সেটা মধ্যে যেন কোনো পাপ না থাকে, তাহলে ঈশ্বর দেবেন বলেছেন, দেবেন। তাহলে এ জগতেও দেবেন, পরজগতেও দেবেন। তবে প্রিয় ভাই বোন, সেই বিশ্বাসটা কিন্তু আনতে হবে। বিশ্বাস না থাকলে তাহলে হবে না। পুনরুদ্ধারের এই সময় ঈশ্বর তার আপনজনদের জন্য এক পরিকল্পনা করেছিলেন। তাহলে আপনজন কারা প্রিয় ভাই বোন? জগতের প্রত্যেকটা মানুষ আপনজন। আবার জগতের প্রত্যেকটা মানুষের জন্য ঈশ্বর কিন্তু তার আলো, হাওয়া, বাতাস, খাবার, জল সব কিছু কিন্তু যত যাই পাপী হোক না কেন, যেমন পাপী হোক না কেন, ঈশ্বরকে যত তুচ্ছ তাচ্ছিল্য করুক না কেন, অবহেলা রঙ্গব্যঙ্গ করুক না কেন, তবু ঈশ্বর তাকে ভালোবাসে, তার সুযোগ দিয়েছে তারা যাতে একটা বার ঈশ্বরকে জানতে পারে, চিনতে পারে এবং ঈশ্বরের কাছে যেন যেতে পারে। তাহলে ঈশ্বরকে তারা একটা বার ফিরে আসুক, তারা বুঝুক, তাদের চেতনা হোক। তো সেই জন্য সুযোগের জন্য যত রঙ্গ ব্যঙ্গ তামেশা করুক না কেন, ঈশ্বর পিতা তাদের মাথায় সব কিছু, পূর্ণদের মাথায় পূর্ণদের জন্য যে ব্যবস্থা আর পাপীদের জন্য সেই ব্যবস্থা করেছেন। তবে তারা যদি না শোনে পাপীরা, তাহলে চিরকালের জন্য নিজেদের জন্য ধ্বংস হবে। এটা কারোরই দোষ নয়, ঈশ্বর পিতারও দোষ নয়, আর কারোর দোষ নয়। নিজেরা যেমন কর্ম করবে তেমন ধ্বংস হবে। তা সেই জন্য প্রিয় ভাই বা আপনজন যারা ঈশ্বরের ডাকে সাড়া দেয়, ঈশ্বরের কথা মতো চলে, ঈশ্বরের আদেশ পালন করে, ঈশ্বরের কাজ করে, তারাই ঈশ্বরের সন্তান। তাহলে দেখো, আমাদের ঈশ্বর সন্তান বলে স্বীকৃতি দিয়েছেন, যা তিনি স্বর্গদূতেদেরও দেন না। কারণ স্বর্গদূতেদের বলেছেন তারা সেবাকারী দাস। প্রিয় ভাই বোন, দাস আর সন্তানের পার্থক্য আছে। দাস হলো চাকর আর সন্তান হলো নিজের আত্মার সৃষ্টি, জন্ম দেয়া সন্তান। তাই প্রিয় ভাই বোন, এখানেই প্রমাণ যে আমরা সন্তান কেন হলাম বা আমাদের কতটাই ভালোবাসে সন্তান। পিতা তো জন্ম দিয়েছেন, শুধু তাই নয়, সন্তানের কাছেই বাবা মারা নিজের কথা বলেন। দাসেদের চাকরদের কাছে বাবা মারা তাদের কাছে কথা বলে না, মনের কথা সব সন্তানদের কাছে বলেন। তাই ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদের সঙ্গে কথা বলেন, আমাদের ভালোবাসেন বলে আমাদের সকল সময় সাবধান সতর্ক করে দেয় যে আমরা কিভাবে সুখে শান্তি আনন্দে সময় কাটাবো এবং মৃত্যুর পর ঈশ্বরের কাছে পৌঁছাবো। তারা হয়ে উঠবে শক্তিশালী, পরিপক্ক আত্মিক যোদ্ধা। তবে ঈশ্বর তার নিজের সন্তানদের শক্তিশালী করবেন, পরিপক্ক করবেন, যোদ্ধা বানিয়ে নেবেন। তিনি উঁচুতেও তুলবেন। জগতে থাকাকালীন তাদের অভাব অনটন রাখবেন না, প্রত্যেককে তাদের পরিপূরক করে রাখবেন। তাহলে প্রিয় ভাই বোন, তার সন্তানদের ঈশ্বর চুক্তি করেছেন, ঈশ্বরের উদ্দেশ্য এইটাই। তিনি যখন আমাদের জন্য এত ভাবেন, চিন্তা করেন, তাহলে আমাদেরকে তো ঈশ্বরের কথা শুনতেই হয় না। না যদি শুনি তাহলে আমরা চিরকালের জন্য শয়তানের কবলে পড়ে অনন্ত মৃত্যু শাস্তির যন্ত্রণা ভোগ করতে হবে।
তাদের জীবনে শয়তানকে পরাজিত করার জন্য তারা তাদের ইচ্ছায় পূর্ণ ক্ষমতায় অনুশীলন করবে। তাহলে কারা শয়তানের শয়তানকে পরাজিত করার জন্য তারা তাদের ইচ্ছা মানে পূর্ণ ক্ষমতায় অনুশীলন করবে? শয়তানকে পরাজিত ঈশ্বরের সন্তানেরা করবে। কিন্তু শয়তানকে পরাজিত যারা ঈশ্বরের সন্তান নয়, তারা শয়তানের হাত ধরে শয়তানের কাছে শয়তানের জয়ী হবে, শয়তানের কাছে শয়তানের জয়ী হবে। তারা শয়তানকে পরাজিত করবে না, কারণ শয়তানকে তো ভালোবাসে। তারা কি করে শয়তানকে পরাজিত করবে? তারা শয়তানকে পরাজিত করতে পারবে না। কিন্তু ঈশ্বরের সন্তানদের যাতে না ধ্বংস করতে পারে, সেই জন্য সেই ক্ষমতা ঈশ্বর দিয়েছেন তার পবিত্র আত্মাকে, তার পুত্রকে, যাতে তার পুত্র যিশুর নাম নিয়ে পবিত্র আত্মার সাহায্যে শয়তানকে ধ্বংস করতে পারে এবং শয়তানের কবল থেকে নিজেকে নিজেদের যেন উদ্ধার করতে পারে, আর ঈশ্বরের কাছে যাওয়ার বাধাকে দূর সরিয়ে দিয়ে ঈশ্বরের সঙ্গে মিলন করতে পারে। সেই জন্য ঈশ্বর তার সন্তানদের সাহায্য করবেন। ঈশ্বর পরিকল্পনা করেছেন। জগতে জাতিপুঞ্জের উপর শয়তান যে ক্ষমতা বিস্তার করে করে আছে, তার উপর তারা আধিপত্য ও কর্তৃত্ব কায়েম করবে। জগতের মধ্যে শয়তান যেখানে অধিকার করে বসে আছে, ঈশ্বরের সন্তানরা সেই অধিকার থেকে বঞ্চিত করবেন যারা ঈশ্বরের সন্তান, যিশুর নামে পবিত্র আত্মার সাহায্যে শয়তানের ক্ষমতাকে কায়েম করবে। পৃথিবীতে ঈশ্বরের ইচ্ছা সাধনের জন্য তারা সাক্ষ্য দেবে, শিক্ষা দান করবে, পীড়িতদের উপর হাত রাখবে এবং মন্দ আত্মাকে বিতাড়িত করবে। তাহলে ঈশ্বর তার সন্তানদের কত ক্ষমতা দিচ্ছেন? তার পবিত্র আত্মা দিয়েছেন, তার পুত্র যিশুর নামের শক্তি দিয়েছেন এবং ঈশ্বরের আশীর্বাদ তাদের মাথায় সদা সর্বক্ষণ হাত রেখেছেন। তাই তার সন্তানদের সাহায্য করছেন যে শক্তি দিয়ে তাই ছেড়ে দিয়েছেন, নিজে ঈশ্বরের নিজেকে তার সন্তানদের মেলে দিয়েছেন, যাতে তার সন্তানেরা বিজয়ী লাভ করতে পারে সব কিছু থেকে, আর মুক্তি, শান্তি, আনন্দ লাভ করতে পারে।
তাহলে প্রিয় ভাই বোন, এসো আজ আমরা শয়তানের বাধা অতিক্রম করে, শয়তানের বাধাকে ছিন্ন ভিন্ন করে আজ আমরা প্রভু যিশুর হাত ধরে প্রভু যিশুকে বিশ্বাস করে, প্রভু যিশুর পথ অনুসরণ করে পবিত্র আত্মার সাহায্যে আমরা জীবিত থাকতে থাকতে এই জগতে বিশ্বাসের সাহায্যে আমরা যেটুকু প্রয়োজন সেটুকু অন্তত আমাদের নিয়ে সুখে শান্তিতে থাকবো, আর মৃত্যুর পর অনন্ত জীবন লাভ করি অনন্তকালের জন্য। প্রিয় ভাই বোন, বিশ্বাস করো আর এই বাক্যগুলো পাঠ করো, শোনো, অন্তত আত্মা শান্তি পাবে। কারণ এই বাক্য হলো অনন্ত জীবনের বাণী, অনন্ত অমৃত প্রসাদ। যে অমৃত প্রসাদ এক সময় দানবরা লড়াই করেছিল অমৃত প্রসাদ পাবার জন্য, সেই অমৃত প্রসাদ হলো এই বাক্যের বাণী। তাই প্রিয় ভাই বোন, এই অমৃত প্রসাদ তোমরা গ্রহণ করো, রস আস্বাদন করো, তোমরা প্রত্যেকে বুঝতে পারবে তোমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছো। তোমাদের এই যে যে জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গায় কার, এবং ঈশ্বর তোমাদের কোথায় নিয়ে যেতে চাইছে, কেন চাইছে, সব কিছু বুঝতে পারবে। জয় যিশু। এই পর্যন্ত তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থাকো, সাহায্য করো, আবার যেন আমি জীবন বাণী নিয়ে তোমাদের সামনে আসতে পারি। প্রিয় ভাই বোন, তোমাদের তোমরা এ আমার এই বাক্যের মধ্যে সব সময় সর্বদাই ধ্যান করো। তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং প্রার্থনার জন্য তোমরা আমাকে শেয়ার করো। জয় যিশু সবাইকে। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি এই বাক্যকে ইউটিউব চ্যানেলে শেয়ার করার জন্য। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।